আলহামদুলিল্লাহ, আমি আছি। কোন জায়গায় কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন, আশা করি বলবেন। আমার জেলা পঞ্চগড়, থানা হবিগঞ্জ। আজকে সকাল আবহাওয়াটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আবহাওয়াটা কত সুন্দর। অনেক দিন থেকে লাইভ করিনি, আজকে লাইভ করলাম আপনাদের দোয়া ও ভালোবাসায়। আসলে আপনারা কেমন আছেন আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানায়েন। সামনে আরো নতুন নতুন ভিডিও আনবো। আজকে দিকে ভিডিও, আজকে আবহাওয়াটা ঠিক আছে। তা আপনারা কখন ভিডিও বানান একটু বলে যাবেন কমেন্টে, কোন বানালে ভালো হয়। আমার যা সকাল ভিডিও।